মানবতার ফেরিওয়ালাদেরকে এখন দেখছি না, তা তারা তো এখন একটু আসতে পারে, নোয়াখালী যাইতে পারে, তাদের বিকাশ নাম্বারে টাকা দিব, বসে আছি আমরা। এই হলো নোয়াখালী বেগমগঞ্জের বর্তমান অবস্থা। আমাদের বাসার চারপাশে শুধু পানি আর পানি। এরকম বন্যা হয়েছিল দুই হাজার চার সাল, এখন দুই হাজার চব্বিশ, মাঝখানে এই যে বিশ বছর পর কিন্তু এরকম বন্যা আবার দেখা দিয়েছে। তবে দুই হাজার চার সালে কিন্তু আরো বেশি ছিল, একদমই আমাদের বাসার ভিতরেও পানি ঢুকে গেছিল। এখন পর্যন্ত বাসার ভিতরে ঢোকেনি, কিন্তু রাস্তাঘাট যা আছে সব কিন্তু ডুবে গেছে। নোয়াখালীর বেশ কয়েক জায়গায় এরকম বন্যার পানি হয়ে গেছে। আর যাদের মাছ চাষ করছে তাদের তো সব মাছ একদম বেরিয়ে গেল। আসলে খারাপ লাগছে এই মুহূর্তে, এত বৃষ্টি আর এত পানি যে মানুষ বাসা থেকে বের হতেই পারছে না। দেখুন কি বলবো, আসলে কিচ্ছু বলার নেই। হাঁটু সমান পানি চলে আসছে উঠানের মাঝখানে, বাসা থেকে বের হতে পারছে না। মাকে ফোন দিলাম, মা বলতেছে বাবা রান্নাঘরে যাওয়াই যাচ্ছে না, যেহেতু গ্রামের বাড়ি, মাটির চুলাতে সবাই রান্না বান্না করে, তো মাটির চুলার ভিতর পর্যন্ত পানি ঢুকে গেছে। এখন একমাত্র সম্বল হচ্ছে তাও আহ, ইয়েতে গ্যাসের চুলায়। তারপরেও ভয় লাগে আসলে, পানি যখন বাসার ভিতরে ঢুকতে শুরু করে দেয় তখন কিন্তু আসলে সবাই মোটামুটি একটু ভয়ে থাকে। তো সবার জন্য অনেক বেশি দোয়া করি যাতে এই অবস্থাতে সবাই একটু ভালো থাকে, সুস্থ থাকে। আর এখন বলবো মানবতার ফেরিওয়ালারা কোথায়? মানবতার ফেরিওয়ালাদেরকে এখন দেখছি না, তা তারা তো এখন একটু আসতে পারে, নোয়াখালী যাইতে পারে, তাদের বিকাশ নাম্বারে টাকা দিব, বসে আছি আমরা। আপনারা এভাবে বসে থাকবেন এটা ঠিক না। মানবতার ফেরিওয়ালারা আপনারা তাড়াতাড়ি বাইর হন, আপনাদের বিকাশ নাম্বার দেন তাড়াতাড়ি, আমরা টাকা পাঠাচ্ছি। আর এই যে এদের পাশে দাঁড়ান, নোয়াখালীর পাশে দাঁড়ান আপনারা।